দুইজন আমরা চায়নার মানুষ পাইছি। ভাই এক মিনিট, আপনি যে নকল চুল লাগাইতেছেন আমি কিন্তু বুঝছি। বিষয়টা হলো আপনি চুলটা কোথা থেকে আনছেন?
চায়না থেকে।
চায়না? কোন China?
Made in China.
Made in China. দেখি চুলটার অবস্থাটা। ও সেই চুল, হ্যাঁ, ভিতরে ভিতরে ফাঁক। হ্যাঁ, এই যে হ হ, আসলে তো চায়না আসলে যে বেশি দিন যায় না, এটাই তার প্রমাণ। উপরে এত সুন্দর চুল, ভিতরে খোলা কে ভাই?
ভাই দিছে একটু হাওয়া লাগার জন্য।
ভাই আপনার কি সব জায়গাতে হাওয়া যায়?
না ভাই।
খোলা আছে কি?
আছে অবশ্য।
আচ্ছা, থাক, খোলা থাকলেই ভালো, হাওয়া গেলেই ভালো। আমরা কিন্তু এখন আইছি হাওয়া খাবার নিগাই। এই যে চা বাগান কোন জানি, চাঁদপুরের চা বাগান, তাই না?
জি জি জি।
হ্যাঁ, চাঁদপুরের চা বাগান। ও চাঁদপুর, আপনার তাইলাম সিলেট, কিন্তু চাঁদপুরের চা বাগান হইলো কেমনে ভাই? এটা কি সিলেট না?
হ্যাঁ ভাই।
তাহলে চাঁদপুরের চা বাগান হইলো কেমনে? মাথায় তো আমার ধরতাছে না।
এই তোর মোবাইলটা দে।
আচ্ছা খারাপ। এই এক মিনিট, মানে আমি আমার বড় ভিডিও বানাই রিয়াকশন। আর যাই হোক, আমরা যেহেতু চাঁদপুর এরা সিলেট আইছি, আর সিলেট থেকে যাবো হইলো আবার চাঁদপুর আইছি চা বাগানে। যাই চা বাগানে চা খামু আর খাবো কি জানি না। এই যে তারা কিন্তু সুন্দর রিয়াকশন দিয়েছে। ওয়াও, নাইস নাইস, ও ও ও ও
না, রিঅ্যাকশনটা যখন দিবে।
নাইস। আমাদের ডিরেক্টর সাহেব অ্যাক্টর সাহেবকে বুঝাচ্ছে কেমনে কি হবে। Wow, nice nice.